পশ্চিমবঙ্গে গরিব মানুষের শ্রমের টাকা নিয়ে দেদার দুর্নীতি করেছে তৃণমূল। সোমবার একশো দিনের কাজ সংক্রান্ত মামলার রায়ে একথা জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টও। সঙ্গে হাইকোর্টের নির্দেশ বহাল রেখে সর্বোচ্চ আদালত জানিয়েছে, চাইলে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ নিয়ন্ত্রণ করতে পারবে কেন্দ্রীয় সরকার, চাপাতে পারবে যে কোনো শর্ত। একশো দিনের কাজের শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো যাবে দিল্লি থেকে, মাঝে থাকবে না রাজ্য সরকার। আদালতের এই রায়কে বিজেপির জন্য ধাক্কা বলে সরব হয়েছে trinamool congress ও সংবাদ মাধ্যমের একাংশ। রায় বেরোনোর কয়েক মিনিটের মধ্যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে শুরু করেছেন তৃণমূলের ভাইপো। তার দাবি, রাজ্য সরকারের বকেয়া টাকা এবার মেটাতে হবে কেন্দ্রকে। আর অভিষেকের এই দাবিকে তীব্র কটাক্ষ করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সোশ্যাল মিডিয়ায় অভিষেক লিখেছেন, আদালতের এই রায় দিল্লির বৈষম্য ও ঔদ্ধত্যের বিরুদ্ধে ঐতিহাসিক জয়। এমনকি একশো দিনের কাজ বাবদ রাজ্য সরকারের কেন্দ্রের কাছে পঞ্চাশ কোটি টাকার বেশি বকেয়া রয়েছে বলেও দাবি তুলেছেন তিনি। আর অভিষেকের এই দাবিকে কটাক্ষ করে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন,
মূর্খের স্বর্গে বাস করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। হয়তো পড়েও দেখেননি উনি হাইকোর্টের রায়টা। হাইকোর্টের রায়টা পড়ে দেখতে বলুন। এবং আমরা চাইলে যে কোর্ট যেটা বলে দিয়েছে না, চেক, রেগুলেট, এতে এমন অনেক কিছু করা যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ট্যাপু করার ব্যবস্থা হয়ে যাবে, ট্যাপু করারও জায়গা থাকবে না। সেই জায়গা কেন্দ্র সরকার চাইলে করতে পারে, এই রায়ের মধ্যে সেটা দেয়া আছে, উনি পড়ে বুঝতে পারেননি। এবং বহিরাগত তো সবাই, উনি তো কৌনজ ব্রাহ্মণ, উনিও তো কৌনজ থেকে এসেছিলেন, ওনার পূর্বপুরুষ একসময় এসেছিলেন। তো বহিরাগত কে নয়, বরঞ্চ ওনারা বাংলাদেশের স্লোগানকে নিয়ে এসে পশ্চিমবঙ্গের স্লোগানকে করছেন। বিজেপি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি করা দল, ওনার মতো অ্যালেন অক্টেভিয়াম হিউমের লেগাসি আমরা বহন করছি না, আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির লেগাসি বহন করছি।
আদালতের রায় উল্লেখ করে সুকান্তবাবু বলেন,
কোর্ট অ্যাকসেপ্ট করে নিয়েছে যে দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির জন্য যে কেন্দ্র যে দাবি করেছে যে দুর্নীতি হয়েছে, সেই দাবি কিন্তু কোর্ট মেনে নিয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্টকে, সেন্ট্রাল গভর্নমেন্টের দাবিকে, কেন্দ্র কেন্দ্র সরকারের দাবিকে কলকাতা হাইকোর্ট প্রতি পদে সমর্থন করেছে। সেন্টারকে অ্যালাউ করা হয়েছে to impose checks, condition and regulate the implementation. অর্থাৎ যে এমজিএনআরইজিএস এর কাজ গোটা ভারতবর্ষে রাজ্য সরকার এবং তার ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা দিয়ে লাগু করা হয়, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একমাত্র কলকাতা হাইকোর্ট সেটাকে পরিবর্তন করে বলেছে যে কেন্দ্র সরকার চাইলে সরাসরি তার চাইলে ইম্পোজ করতে পারে, নতুন চেক অ্যান্ড কন্ট্রোল রাখতে পারে এবং কন্ডিশন লাগাতে পারে এবং রেগুলেট করতে পারে ইমপ্লিমেন্টেশন।
বিজেপি একশো দিনের কাজ বন্ধের দাবি কোনোদিন জানায়নি বলে স্পষ্ট করে তিনি বলেন,
সুপ্রিম কোর্টে বাতিল হয়েছে, কোনো অসুবিধা নেই। আমরা বরাবরই বলেছি যে দুর্নীতি বন্ধ করো, দুর্নীতির টাকা ফেরত দাও, যারা উপযুক্ত উপভোক্তা তাদের কাছে এই টাকা পৌঁছানো দরকার। যে দু দু কোটির উপরে যে টাকা ফেরত এসেছে বললাম, সেই টাকা কোর্টও তাই কথা বলছে। এবং আমাদের এমজিএনআরইজিএস অর্থাৎ একশো দিনের কাজ চালু হওয়া নিয়ে কোনো আপত্তি নেই। আমরা প্রথম থেকে একটা কথা বলেছি যে ব্যবস্থা নিতে হবে, কোর্টের রায়ে ব্যবস্থা নেওয়ার কথা বলা আছে। আমরা যা যা দাবি করেছি এর আগে প্রত্যেকটা দাবি হাইকোর্টের রায়ে আছে।
এমনকি আদালতের রায় পড়ে সুকান্তবাবু স্পষ্ট করেন, আসলে কত বড় মিথ্যে বলছে তৃণমূল।
তেরো নম্বর পয়েন্টটা বলছি, পড়ছি আপনাদের সামনে হাইকোর্টের রায়ের। Therefore, while allowing the central government to proceed with the enquiries as recommended by the central team, not only in the four districts but also other districts as mentioned in paragraph seven. আমি যদি শুধু এইটুকুও পড়ি, মানে কোর্ট বলছে, হাইকোর্ট বলছে সেই রায়ে, যে রায়ের জন্য trinamool congress নাচছে, আছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই হাইকোর্টের রায়ই বলা আছে, আপনারা চাইলে আমি ডিটেলস রায়টা আপনাদের সামনে পড়তে পারি, তাতে পরিষ্কার বলা আছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল যে চিৎকার করছিলেন আমাদের এত কোটি টাকা বাকি আছে, এত কোটি টাকা বাকি আছে, এই হাইকোর্টের রায় কোর্ট পুরো এই দাবিকে নস্যাৎ করে দিয়ে বলেছিল, তখন আগস্ট মাসের আগে ছিল যে আগস্ট মাস থেকে এই এমজিএনআরইজিএস এর কাজ শুরু হবে, তার টাকা কেন্দ্র সরকার দেবে, আগের কোনো বকেয়া পেন্ডিং এখন দিতে হবে না, কারণ যে বকেয়ার দাবি করা হচ্ছে সেই বকেয়া উপযুক্ত জায়গায় পৌঁছয়নি। বাংলায় একটা কথা আছে, মূর্খের গোবধে আনন্দ, trinamool কংগ্রেসেরও সেটা হচ্ছে। এটা ঠিক, কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে গেছিল, হাইকোর্ট বলেছিল চালু করতে, কিন্তু তার সাথে সাথে হাইকোর্ট কি বলেছিল সেটা কি trinamool কংগ্রেসের নেতারা দেখেছেন একবার? আমি শুধু একটা পয়েন্ট পড়ছি, সেই হাইকোর্টের রায়ের কপি আমার কাছে আছে, তেরো নম্বর পয়েন্ট সেই জাজমেন্টের আমি পড়ছি। কেন্দ্র কি করেছিল, টিম পাঠিয়েছিল, টিম পাঠিয়ে চারটি জেলাতে এনকোয়ারি করেছিল, বেশি না, মালদা, দার্জিলিং, এরকম চারটি জেলাতে। তাতে দেখা গেছে যে প্রায় ছশো কোটি টাকার বেশি, ছশো তেরো কোটি টাকার অনিয়ম ধরা পড়েছে। শুধু তাই নয়, রাজ্য দুশো দশ দশমিক তিন পাঁচ লক্ষ টাকা, সেটা মানে প্রায় দু কোটি টাকা তারা উদ্ধারও করেছে। কোথায়? পূর্ব বর্ধমান থেকে, এই সব জায়গা থেকে সব থেকে বেশি দুর্নীতি হয়েছে।
পশ্চিমবঙ্গে দুর্নীতির বহর দেখে শ্রমিকদের টাকা কেন্দ্রকে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর ক্ষমতা দিয়েছে Supreme Court. এরপর কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নেবে তারা একশো দিনের কাজের টাকা রাজ্যের মাধ্যমে শ্রমিকদের কাছে পৌঁছবে না নিজেরাই সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবে। কেন্দ্র সেই সিদ্ধান্ত নেওয়ার আগে রাজ্য সরকার তাদের এক পয়সাও বাকি রয়েছে বলে দাবি করতে পারে না। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, বিধানসভার ভোটের আগে একশো দিনের কাজ চালু হবে বলে হাওয়া তুলে আসলে গ্রামেগঞ্জে থাকা তৃণমূলের ছিচকে চোরেদের ময়দানে নামাতে চাইছে দলের শীর্ষ নেতৃত্ব। কারণ কাজ হলে টাকা সরানোর কোনো না কোনো রাস্তা বার করে ফেলবেই তৃণমূল। তবে গরিবের টাকা গরিবের কাছে পৌঁছে দিতে কেন্দ্রীয় সরকার বদ্ধপরিকর, তা স্পষ্ট করে দিয়েছেন সুকান্তবাবু। ব্যুরো রিপোর্ট, madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।